জনপ্রিয় কন্টেন্ট নির্মাতা ও ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রোববার রাত 10:30টার দিকে বরিশাল নগরীর বাংলাবাজার এলাকায় তার মামার বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় সিআইডিকে সহায়তা করে বরিশাল মেট্রোপলিটন পুলিশ। প্রতিবেশীরা জানান, তারা জানতেন না যে তৌহিদ আফ্রিদি ওই বাড়িতে আত্মগোপনে ছিলেন। গ্রেপ্তারের পর বিষয়টি তাদের নজরে আসে। তৌহিদ আফ্রিদি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় ঢাকা যাত্রাবাড়ী থানায় দায়ের করা হত্যা মামলার আসামি। মামলার প্রধান আসামি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই মামলায় এর আগে তার বাবা ও মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকেও গত 17 আগস্ট রাজধানী থেকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। গ্রেফতারের সময় তৌহিদ আফ্রিদি সিআইডি কর্মকর্তাদের জানান, তিনি তার দাদার কবর জিয়ারত করতে বরিশালে গিয়েছিলেন। তবে আত্মগোপনে থাকার প্রসঙ্গে তিনি বলেন, আমি ভয় পেয়েছি শুধু আমার স্ত্রীর জন্য ও 6 মাসের অন্তঃসত্ত্বা। জনপ্রিয় এই ব্লগার ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভ্রমণ নির্ভর কন্টেন্ট তৈরি করে আলোচনায় আসেন। বর্তমানে তার ভেরিফাইড ফেসবুক পেজের ফলোয়ার 8,21,000 এবং ইউটিউব চ্যানেলে তার সাবস্ক্রাইবার সংখ্যা 63 লাখেরও বেশি। সেখানে তিনি এখন পর্যন্ত 208টি ভিডিও প্রকাশ করেছেন।